আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দশটি গুরুত্বপূর্ণ কমন নাউন সম্পর্কে এবং এবং প্রতিটি কি করব অর্থ, উচ্চারণ এবং প্রতিটির জন্য একটি উদাহরণ থাকবে, ঠিক আছে? কি কি এখানে আলোচনা করব? দশটি গুরুত্বপূর্ণ কমন নাউন সম্পর্কে কি করব এখানে আমরা আলোচনা করব। তো ভিডিওটা শুরু করি। এক নম্বর কি দেখেন, পার্সন। এক নম্বরে কি? পার্সন। পার্সন মানে কি? পার্সন, পার্সন বানানটা দেখেন, person, P E R S O N, person, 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 person মানে কি? ব্যক্তি। পার্সন মানে কি? ব্যক্তি। তাহলে একটা উদাহরণ দেখি, the person at the counters counter was very helpful. এটার অর্থটা হলো কাউন্টারে থাকা ব্যক্তিটি খুব সহায়ক ছিলেন। এটা ভাঙা ভাঙা অর্থ বলে কি হবে? The person, the person মানে ব্যক্তি, the person মানে ব্যক্তি। At the counter, at at the counter মানে কাউন্টারের, অ্যাট the counter মানে কাউন্টারে যে পার্সনটা ছিল, ওয়াজ মানে ছিল, ওয়াজ মানে কি? ওয়াজ মানে কি? ওয়াজ মানে হলো ছিল, ওয়াজ মানে ছিল। ভেরি মানে খুবই, ভেরি মানে কি? খুবই। হেল্পফুল মানে সহায়ক। তাহলে আপনাকে বাংলার সাথে মিলিয়ে একটু দেখাই। The person মানে ব্যক্তি, অ্যাট the counter মানে কাউন্টারে, কাউন্টারে থাকা, অ্যাট the counter মানে কাউন্টারে থাকা, অ্যাট মানে এমন একটা জায়গায় থাকতেছে ওইটা নির্দিষ্টভাবে বোঝাচ্ছে। ওয়াজ মানে কি? ছিল, ওয়াজ মানে কি? ছিলেন বা ছিল বা ছিলেন। ভেরি মানে খুবই, ভেরি মানে কি? খুবই, এই যে খুবই। আর হেল্পফুল মানে সহায়ক, হেল্পফুল মানে কি? সহায়ক ছিলেন। তাহলে দুই নম্বরটা আমরা দেখি প্লেস। দুই নম্বর কি? প্লেস। প্লেস মানে কি? স্থান। প্লেস মানে স্থান। তাহলে the park is a the park is a nice place to relax, the park is a nice place to relax. এটা বাংলা অর্থ কি দেখেন, এই পার্কটি বিশ্রামের জন্য একটি সুন্দর স্থান। The park মানে the park, the park হলে পার্কটি, আর this park মানে কি? দিস মানে কি? এই, দিস মানে কি? এই, পার্ক মানে পার্কটি, পার্ক মানে কি? পার্কটি। তাহলে this park মানে এই পার্কটি, দিস মানে এই, পার্ক মানে পার্কটি, ইজ হয়, ইজ মানে কি? হয়, আ মানে একটি, আ মানে কি? একটি, নাইস মানে সুন্দর, নাইস মানে সুন্দর, প্লেস মানে স্থান, to relax, to relax. To দ্বারা এখানে কি বুঝিয়েছে? প্রিপোজিশন দ্বারা জন্য বুঝিয়েছে। টু দ্বারা এখানে কি বুঝিয়েছে? জন্য। রিল্যাক্স মানে কি? বিশ্রামের জন্য। রিল্যাক্স মানে কি? বিশ্রামের জন্য। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি যে the park is a nice place to relax. বিশ্রামের জন্য এই পার্কটি খুবই সুন্দর একটি স্থান। পরেরটা দেখেন থিং। থিং মানে কি? জিনিস। থিং মানে কি? জিনিস। তাহলে she found a strange thing on the beach. She, say found পেয়েছিল, she say found মানে পেল, পেল a strange strange thing on the বিচ। স্ট্রেঞ্জ মানে কি? স্ট্রেঞ্জ মানে কি বলেন? স্ট্রেঞ্জ মানে হলো অদ্ভুত। স্ট্রেঞ্জ মানে অদ্ভুত। স্ট্রেঞ্জ মানে কি? অদ্ভুত। তারপর দেখেন থিংস, থিংস মানে কি? জিনিস। আর অন the beach মানে বিচে, অন the beach মানে বিচে বা সৈকতে। তাহলে এটার ফুল অর্থ কি হবে? সে সৈকতে একটি অদ্ভুত জিনিস পেল। তাহলে কি she found, সে পেল, আ স্ট্রেঞ্জ একটি অদ্ভুত, থিংস মানে জিনিস, অন the beach বিচে। সে বিচে কি পেলো? একটা অদ্ভুত জিনিস পেল। তার চার নম্বরটা দেখেন অ্যানিমাল। অ্যানিমাল মানে কি? প্রাণী। অ্যানিমাল মানে প্রাণী। তাহলে the lion is a wild animal. তাহলে কি সিংহ একটি বন্য প্রাণী। The lion মানে কি সিংহ, ইজ হয়, আ একটি, ওয়াইল্ড মানে বন্য। ওয়াইল্ড মানে কি? W I L D. Wild মানে কি জানেন? ওয়াইল্ড মানে হলো বন্য। ওয়াইল্ড মানে হলো বন্য, অ্যানিমেল মানে কি প্রাণী। তাহলে the lion is a wild animal. Lion কি বা সিংহ একটি বন্য প্রাণী। তারপরেরটা দেখেন পাঁচ, টাইম। টাইম মানে কি সময়। টাইম মানে কি সময়। What time is the meeting? What time is the meeting? তাহলে কি ইয়াস ইয়াটাই কখন, সভাটি কখন বা মিটিংটি কখন। What time, what time কখন, what time দ্বারা কি বোঝায়? কখন। The meeting is the meeting মানে মিটিং কখন, মিটিং কখন বা সভাটি কখন। তারপর পরেরটা দেখেন ছয়, ডে। ডে মানে কি দিন। ডে মানে দিন। She visits her grandmother every Sunday. Every Sunday সে প্রতি রবিবার তার দাদিকে দেখতে যায়। তাহলে কি she visits, say, she মানে সে, ভিজিটস মানে দেখতে যায়, দেখতে যায়, হার মানে তার, হার মানে তার, গ্র্যান্ডমাদার মানে কি? গ্র্যান্ডমাদার মানে হলো দাদি, গ্র্যান্ডমাদার হলো দাদি। এভরি মানে প্রত্যেক, এভরি মানে কি প্রতি বা প্রত্যেক, সানডে মানে রবিবার। তাহলে কি সে প্রতি রবিবার তার দাদিকে দেখতে যায়। She visits, she visits এখানে এসটা কেন হলো জানেন? এই যে থার্ড পারসন সিঙ্গুলার হয়েছে এস, she তারপর হি, এগুলোর পরে কি হয়? ভার্বের সাথে এস যুক্ত হয়, ঠিক আছে, এস বাই এস যুক্ত হয়। এগুলো আপনাকে পড়াবো ইনশাল্লাহ সামনে। সাত নম্বরটা দেখেন চাইল্ড। চাইল্ড মানে কি শিশু। চাইল্ড মানে শিশু। The child is playing in the garden. The child is playing in the garden. শিশু বাগানে খেলছে। শিশুটি কি করছে? বাগানে খেলছে। The child মানে কি শিশুটি, is playing খেলতেছে, is playing মানে কি খেলতেছে বা খেলছে, ইন, ইন মানে মধ্যে, are the garden মানে গার্ডেনের মধ্যে বা বাগানে কি করতেছে শিশুটি খেলতেছে। পরেরটা দেখেন আট নাম্বার কার। আট নাম্বার কি কার। কার মানে কি গাড়ি। কার মানে গাড়ি। He bought a new car yesterday. He bought a new car yesterday. He মানে কি সে, বট মানে কি? কিনেছে, মানে যেটা করে ফেলেছে। বট, ব্রিং, ব্রট, বট, কিনেছে, বাই, বট, বট। তারপর কি আছে? আ মানে একটি, নিউ মানে নতুন, কার মানে গাড়ি, ইয়েস্টারডে মানে গতকালকে। তাহলে এটার ফুলটার অর্থ কি হবে? সে গতকালকে একটি নতুন গাড়ি কিনেছে। She bought a new car yesterday. She bought সে কিনেছে, আ নিউ কার একটি নতুন গাড়ি, ইয়েস্টারডে মানে কি? গতকালকে। তারপর নয় নম্বর ফ্রেন্ড। ফ্রেন্ড মানে কি? বন্ধু। ফ্রেন্ড মানে বন্ধু। My friend and I my friend and I went to the movies, went to the movies. আমি এবং আমার বন্ধু সিনেমায় গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম? সিনেমায় গিয়েছিলাম। তাহলে কি my friend আমার আমার বন্ধু, my friend মানে আমার বন্ধু, অ্যান্ড এবং, আই মানে আমি, ওয়েন্ট গিয়েছিলাম, টু the movies মানে সিনেমায় গিয়েছিলাম। দশ নম্বরটা দেখেন, দশ নম্বরে বলছে ফুড। ফুড মানে কি? ফুড মানে হলো খাবার। ফুড মানে কি? ফুড মানে হলো খাবার। ফুড মানে খাবার। Italian food is very delicious. Delicious, Italian food কি হয়? ভেরি ডিলিশিয়াস বা সুস্বাদু হয়। ইটালিয়ান মানে ইটালিয়ান, ফুড মানে খাবার, ফুড মানে কি? খাবার, ইজ মানে কি? হয়, ইজ মানে কি? হয়, এটা কি ভার্ব, এটা কি ভার্ব। ভেরি মানে খুবই, ভেরি মানে কি? খুবই, ডিলিশিয়াস, ডিলিশিয়াস মানে কি? সুস্বাদু, ডিলিশিয়াস মানে কি? সুস্বাদু। তাহলে আমরা সোজা কথা এটার অর্থ বলতে পারি যে ইটালিয়ান ফুডটা কি? খুবই সুস্বাদু। তা আপনারা যারা এইভাবে এত সুন্দরভাবে ব্যাখ্যাভাবে কি করতে চাচ্ছেন, আমাদের মানে ভোকাবুলারি থেকে শুরু করে ইংলিশ যত গল্প আছে, যত সেন্টেন্স আছে, কঠিন থেকে সহজ থেকে শুরু করে যত কিছু আছে, এই ধরনের অনুবাদ যদি আপনারা শিখতে চান তাহলে আমাদের একটা কোর্স আছে, কোর্সটা ভর্তি হয়ে যান। কোর্সটার ফি মাত্র চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে? কোর্সটা ভর্তি হয়ে যান, আশা করি আপনার ইংলিশের সবগুলো প্রবলেম সলভ হয়ে যাবে।